এবাদত দিয়ে যদি মহব্বত বোঝা যাইতো তো খারেজিদের চেয়ে বড় মহব্বতকারী কেউ নাই। কিন্তু আমার নবী বলেছে তিলাওয়াতে কোরআনে মুখ ভিজা থাকবে, ঠোঁট ভিজা থাকবে, ঈমান কণ্ঠনালী ভেদ করে কলবের ভিতরে যাবে না। তীর যেভাবে ধনুক থেকে দূরে সরে যায়, ঈমান থেকে দূরে সরে যাবে সেভাবে। কেন? মহব্বত অন্তরের বিষয়। মহব্বত অন্তরের। মহব্বত কেমনে বুঝবেন? যখন মহব্বত হয়ে যায়, মহব্বত যখন হয়ে যায়, আপনার চোদ্দই ফেব্রুয়ারির মহব্বত আর এই মহব্বতের মধ্যে ফারাক হচ্ছে। এই মহব্বত হয়ে গেলে কিছুক্ষণ পরে শেষ হয়ে যায়, এই মহব্বত হয়ে গেলে এটা আর শেষ হয় না, এটা বাড়তে থাকে, এটা বাড়তে থাকে। মহব্বত এত জটিল পর্যায়ে চলে যায়, এটা এশকের রূপ নেয়। তো আশেক যখন শুনে যে মাসুক বলেছে হিজরত করতে হবে, তো আশেকের আর ঘুম নাই, আশেক রাতের ঘুম ছেড়ে দিয়েছে মাসুকের ইন্তেজারে। মাসুক যখন একদিন ঘরের কড়া নাড়ে, আশেক লাফ দিয়ে ওঠে। আশেক মাসুককে জিজ্ঞেস করে, মাসুক আশেককে জিজ্ঞেস করে, ঘুমাও নাই? ও হুজুর, ঘুমাই নাই সেই দিন থেকে যেদিন আপনি বলেছেন আবু বকর সজাগ থাইকো, হিজরত করতে হতে পারে। দুইটা দুই মহব্বতে। এক মহব্বত মানুষকে অশ্রুর জলে ভাসায়, এক মহব্বত মানুষকে রাতে ঘুমাইতে দেয় না, এক মহব্বত মানুষকে ছুরির নিচে ঢুকিয়ে দেয় গলা, এক মহব্বত মানুষকে গলার ফান্দা দুই মিনিট দেরি করে না। এটা একটা মহব্বত। এই মহব্বত আপনাকে উপরে তুলবে বেটা, এটা আপনাকে এত উপরে তুলবে কল্পনা করতে পারবেন না আপনি কত উপরে উঠেছেন। কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে। যখন ওই মহব্বত উপরে যায়, সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে। আপনি যেই মহব্বতের কথা বলতেছেন, এটা সমাজের মানুষের সামনে আপনি ঘৃণিত হবে। কেন? কারণ এই মহব্বতের শুরু লাস্ট দিয়ে, লালসা দিয়ে। এটাতে কামনা বাসনা আছে, এটাতে কামনা বাসনা নাই, এটাতে স্যাক্রিফাইস আছে।